আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো কাচকি শুটকির ভর্তা। তো আমি কিভাবে কাচকি শুটকির ভর্তা বানাই আপনারা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি এখানে কাচকি শুটকি নিলাম, আর এখন নিলাম বড় একটা রসুন, আর নিলাম কয়েকটা কাঁচামরিচ, আর নিলাম ধনিয়া পাতা, তার সাথে নিলাম শুকনো মরিচ। আর এই শুকনো মরিচগুলো কিন্তু আমার আগেরই টালা ছিল। আর এখানে নিলাম বড় দুইটা পেঁয়াজ। তো এই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু ভর্তা বানাবো। তো এখন চুলায় একটা কড়াই বসাই দিলাম, কারণ কড়াইতে আমি শুটকিগুলো টেলে নিব। তো এই যে দেখেন, এখন আমি কিন্তু শুটকিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, দেখলেন তো আমি মানে বৃষ্টি ঝালানা বারান্দা, এমন বৃষ্টি আমার বারান্দা ভরে গেছে। তাই আমি চুলায় আসার আগে, মানে রান্নাঘরে আসার আগে আমি কিছুক্ষণ বারান্দায় ছিলাম আর বাহিরের বৃষ্টিগুলো দেখলাম যে এত বৃষ্টি, মানে আমার পুরা বারান্দা পানিয়ে ভরে গেছে আর কি, এতটাই বৃষ্টি হলো আজকে। তো এগুলা দেখে আর কি তারপরে আমি রান্নাঘরে আসলাম। তো যাই হোক, এখন আমার কিন্তু শুটকিগুলা টালা হয়ে গেছে। তো শুটকিতে তো অনেক বালু থাকে, কাঁচকি শুটকির ভর্তা কিন্তু অনেক ভালো। তাই আমি এগুলাকে ভালোভাবে অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন চুলায় আমি একটা পাইপেন বসিয়ে দিলাম। তো পাইপেনে আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আর অফ ক্যামেরায় আমি একটু তৈল দিয়ে দিলাম। তো তৈলের উপরে আমি এখন মরিচগুলো ভাজতেছি। আর এখন আমি দিয়ে দিলাম সেই রসুনের কোষ। তো এখন এই রসুনের কোষগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো এগুলা যখন আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম সেই শুকনো মরিচগুলো। তো শুকনো মরিচগুলো আগের আমার ভাজা ছিল, তবে এখন আবার এর সাথে দিয়ে দিলাম আর কি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি।
এই যে দেখেন, তো এগুলা আবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে এগুলা ভাজি করে নিতেছি। আর এখন ধুয়ে রাখা সেই কাচকি শুটকিগুলো আবার এই তৈলের সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে আবার একটু নাড়াচাড়া করে আবার একটু ভাজি করে নিতেছি। তাহলে কি হয়, ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অনেকটাই মজা লাগে। এভাবে আপনারা যদি ভর্তা বানান দেখবেন মানে খেতে অনেক ভালো লাগবে। এক প্লেটের জায়গায় আপনারা দুই তিন প্লেট ভাত খেতে পারবেন। দেখা যায় আপনার মাছ মাংস দিয়েও কিন্তু এত ভাত খাওয়া যায় না, ভর্তা দিয়ে যতটা ভাত খাওয়া যায় মাছ মাংস দিয়েও এত ভাত খাওয়া যায় না। অনেক মজা হবে এভাবে ভর্তা বানালে। তো এখন আমি এগুলাকে দেখেন ভালোভাবে টেলে নিতেছি। তো টেলে নেওয়ার পরে এখন আমি চলে আসলাম শিলপাটায়, কারণ আমি শিলপাটা ছাড়া আমার কাছে ভর্তা ভালো লাগে না। অনেকে ব্লান্ডারে ভর্তা বানায়, আবার অনেকে অনেক রকমের ভর্তা বানায়, তবে আমার কাছে শিলপাটা ছাড়া আমার কাছে কোনো রকমই ভর্তা ভালো লাগে না। আমার কাছে শিলপাটার ভর্তাটাই বেশি মজা লাগে। তো এখন আমি মরিচগুলো বেটে নিলাম, তারপরে রসুন বেটে নিলাম। এখন মানে এগুলো তো সব মিক্স আর কি, তো এখন এগুলো আমি বেটে নিতেছি। আর তাছাড়া ভর্তা কিন্তু বেশি মিক্স করবেন না, ভর্তা বেশি মিক্স করলে আমার কাছে ভালো লাগে না। যদি আপনাদের মন চায় আপনারা মিক্স করতে, তাহলে আপনারা করবেন, কিন্তু আমার কাছে ভর্তা মিক্সটা মিশ ভালো লাগে না। আমি বেশি মিক্স করি না যে কোনো ভর্তাই আর কি, যে কোনো ভর্তাই আমি কিন্তু বেশি মিক্স করি না, আমার কাছে ভালো লাগে না। তো এই যে দেখেন জিহ্বায় জল এসে গেছে, আমি যে ভর্তাটা বানাইতেছি আমার মানে মনে হইতেছে যে আমি কখন ভাত খাবো কখন ভাত খাবো এই ভর্তা দিয়ে, এরকম মনে হইতেছে, আমার জিহ্বায় জল এসে গেছে আর কি। আমি আপনার ভর্তা বানাইতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু কখন ভাত খাবো ভর্তা দিয়ে সেই টেনশন করতেছি। তো এখন দিয়ে দিলাম লবণ। তো লবণ এরপরে দিয়ে দিতেছি আমি ধনিয়া পাতা। আর তাছাড়া ভর্তার সাথে কিন্তু ধনিয়া পাতা দিলে আর কি আলাদা একটা ফ্লেভার আসে, আর ভর্তার মজাই কিন্তু ধনিয়া পাতা। তো আমি ধনিয়া পাতা দিলাম আর একটু পেঁয়াজ, পেঁয়াজ তো মিশে গেছে আর কি, তো আমি কিছু আলাদা সরাই রাখলাম আর কি, যেন পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকে। ভর্তার সাথে কিন্তু পেঁয়াজটা যদি একটু গোটা গোটা থাকে তাহলে ভর্তা খাইতে পেঁয়াজটা যখন মুখে পড়ে তাহলে আলাদা একটা ভালো লাগে আর কি, খাইতে অনেকটাই মজা লাগে দেখবেন। মানে আমি এভাবে খাই আর কি। এখন সবার রুচি তো আর একরকম না, মানে আমার রুচিটা এরকম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, বললাম আপনাদের সাথে। তো আমার আপুরা ভাইয়ারা যারা আমার সাথে এই পর্যন্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখেন অনেক সময় আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি দেখেন, যে হিসাবে আমার ভিডিওটা ভিউজ হয় ওই হিসাবে কিন্তু আমার লাইকটা পড়ে না। তো আমার আপুরা ভাইয়ারা আপনাদেরকে মনে করিয়ে দিলাম, কিছু মনে করবেন না। আপনারা দেখেন তো একটা লাইক করছেন কিনা, যদি একটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দেন। একটা লাইক কিন্তু আমাদের এই ইউটিউব হ্যাঁ বা এই ভিডিওর জন্য অনেকটাই ভালো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।